জামাতে নামাজ পড়ার সময় অনেক সময় দেখা যায় ইমাম দুদিকে সালাম ফিরিয়ে ফেলেছেন, কিন্তু মুক্তাদি দেরি করে পরে সালাম ফিরিয়েছেন। প্রশ্ন হলো মুক্তাদির নামাজ হবে কিনা? হবে, কোনো অসুবিধা নেই। বিশেষ করে ইমাম সালাম ফেরানোর সাথে সাথে যদি দুদিক ফিরেছেন, তারপরে আপনি সালাম ফিরিয়েছেন, তাতে আপনার নামাজের কোনো অসুবিধা হবে না। বরং অনেক ইমামদের মতে, অনেক ওলামাদের গবেষণা ইজতিহাদ অনুযায়ী ইমাম দুই দিকে সালাম ফিরানো, দুই দিক মিলাইয়া হলো একটা আমল, এটার পরেই মুক্তাদি শুরু করবে। বুঝা আসছে কথা? এর ভিন্ন মত আছে, সেটা বলছি না। মূল প্রশ্নের উত্তরে যাচ্ছি যে সালাম ইমাম দুই দিকে সালাম ফেরানোর সাথে সাথে আপনি ফিরে ফেলছেন বা পরপরই আপনি ফিরেছেন, সামান্য বেশি গ্যাপ হয় নাই, খুব বেশি গ্যাপ হয় নাই, সামান্য গ্যাপ হয়েছে, তাতে নামাজ হবে, কোনো অসুবিধা নাই। এমন তো অনেক হাদিস আছে যেখানে বলা হয়েছে মুসলমানের পরস্পর ভাই ভাই, এক মুসলিম অন্য মুসলিমের সাথে 3 দিনের বেশি কথা বলে থাকতে পারে না, বলে থাকতে পারে না। প্রশ্ন হলো, বর্তমানে আমরা দেখি যে ভাইয়ে ভাইয়ের শত্রুতা সবচেয়ে বেশি, ভাই তার আপন ভাইয়ের সাথে একটা সময় সম্পর্ক ভাইয়ের মত খারাপ হয়, তবে ইসলাম কেন মুসলমানদেরকে পরস্পর ভাইয়ের মতো হতে বলেছে? হ্যাঁ, এটা তো ঠিক যে আমরা আমাদের সমাজে হয়ে গেছে এরকম যে ভাই মানে হলো কমন শত্রু, এর সাথে লাগালাগি থাকবেই। ভাই, আসল কথা হলো যে ভাই হলো দুনিয়াতে সহপাঠীদের মধ্যে সবচেয়ে আপন, সবচেয়ে কি আপন। অতএব সবচেয়ে আপন মানুষ যেহেতু ভাই, বিধায় এই সবচাইতে আপন মানুষের সাথে সবচেয়ে আপন মানুষের মতো আচরণ করতে হবে, ভালো থাকতে হবে এবং সুন্দর আচরণ করতে হবে। আমরা আজকে উল্টা হয়ে গেছে আমাদের সমাজে, সেটা আমাদের ত্রুটি, কিন্তু মূলত ভাই সবচাইতে কি হয়, আপন হয়, বিধায় অন্যদের সাথে ভাইয়ের মতো থাকতে হবে।